ভাই কত নিল? কত নিল ভাইয়া? কত? 41, 1,40,000। মাশাআল্লাহ, 1,40,000। ভাই কত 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 নিছে? 2,55,000। মাশাআল্লাহ, 2,55,000। মাশাআল্লাহ, 2,55,000। 2,50,000। ভাই ছোটটা কত নিছে? এটা কত নিছে ভাই? 2,55,000। বড়টা কত নিছে ভাই? 79। আচ্ছা আচ্ছা, 79। ছোটটা 79। ভাই কত নিল?
দর্শক, গাবতলী হাটে হাসিল ঘরের সামনে দেখুন আরো গরু চলে আসছে।
93,500, 93,500। দুই দুইটা গরু এই মাত্র বিক্রি হয়ে গেল। ভাই জোড়া কত নিছে? জোড়া কত নিছে? 4,70,000। দুইটা গরু 4,70,000। বিশাল দুইটা গরু এই মাত্র বিক্রি হয়ে গেল দর্শক। এইমাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, হাসিল ঘরের সামনে আছে। ভাই কত নিছে? 1,55,000। আচ্ছা, 1,55,000। দর্শক কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। মাশাআল্লাহ। 1,69,000, 1,69,000, 69, 1,69,000। মাশাআল্লাহ, 1,69,000। কত নিল? 1.17, 1.17।
ভাই কত নিল? 65। আচ্ছা, 65। কত নিছে? 66। মাশাল্লাহ মাশাল্লাহ, 66। গাবতলী হাট থেকে 66,000-এ সুন্দর আরো একটি গরু, মাশাল্লাহ। কত নিল ভাইয়া? 60,000।
ভাই কত নিল? 60,000 টাকা কিন্তু গরু দেখতে পাচ্ছেন, সুন্দর।
25 সালের গরু, সুন্দর, মাশাল্লাহ। This man 25 সালের গরু। ভাই কত নিছে?
ভাই কত নিছে এটা?
কত নিল? কত নিল ভাইয়া?
2,09,000।
2,09,000, মাশাল্লাহ, 2,09,000 গাবতলী হাট থেকে।
মুখের ভিতরে ভাই, মুখের ভিতরে ঢোকাইছে।
ভাই কত নিছে? 65। মাশাল্লাহ, 65। ভাই কত নিছে? 70। কোরবানির জন্য নিলেন? 70।
কোথা থেকে আসছেন ভাইয়া? কোথা থেকে আসছেন আপনারা?
ভাই কত নিল? 1,20,000। সুন্দর, 1,20,000 টাকা এই মাত্র বিক্রি হয়ে গেল দর্শক।
গাবতলী এখান থেকে কিন্তু হাসিল করে চলে যাবে রোডের নতুন ঠিকানায়। সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল 1,20,000 টাকায়।
1,77,000। 77। ভাই কত নিল? 1,50,000। 1,50,000।
1,50,000। কত নিচে ভাইয়া? 82। 82,000 টাকায় এই মাত্র বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ভাই কত নিল? 62। 62। ভাইয়া কত নিল? 1,12,000। মাশাআল্লাহ, 1,12,000। বাহ, খুব সুন্দর, 1,12,000।
লাল কালারের।
এক লাখ কত? 1,38,000।